নূর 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 নবী মারহাবা, নূর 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 নবী মারহাবা,
মারহাবা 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 মারহাবা।
মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। অনুষ্ঠান সব নবীদের সেরা নবী। এতে আমরা ইমাম ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহির মুবারক কিতাব বিদায়াতুস সুল ফি তাফদিল রাসূল এর দরস শোনার সৌভাগ্য অর্জন করছি। আর এই কিতাব আমাদের আকা ও মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতে গিরামির শ্রেষ্ঠ সৃষ্টি, অর্থাৎ সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আর সবচাইতে উঁচু মর্যাদাবান হওয়া যে জাত রয়েছে, কোন ভিত্তিতে, কোন দলিলের মাধ্যমে, কোন দলিলের ভিত্তিতে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির উপরে ফজিলত দিয়েছেন, এই কিতাবে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে। আলহামদুলিল্লাহ তাআলা এখান থেকে অসংখ্য কথা আমরা শোনার সৌভাগ্য অর্জন করেছি। আজকের যে আলোচনা রয়েছে ইমাম ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহি, যা আমরা আজকে শুনব, সেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উপহার দেওয়া কিতাব, অর্থাৎ কোরআনে মাজিদ ফুরকানে হামিদের গুরুত্বের বিষয়ে কিছু আলোচনা কোরআনে মাজিদ ফুরকানে হামিদের আগেও আলোচনা করেছি যে আল্লাহ পাক কোরআনে পাক হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মুজিজা দেওয়া হয়েছে যেটা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে। আরো কথা উল্লেখ করেছেন। এখন যে আলোচনা সেটা এই ভিত্তিতে যে পূর্ববর্তী যতগুলো কিতাব নাজিল হয়েছে, চাই তওরাত হোক, চাই ইনজিল হোক, চাই জবুর হোক, সেই সবগুলোই কিতাবুল্লাহ ছিল, আল্লাহর কালাম, আর হক আর সাদাকাত নূর এবং হিদায়তের উপরেই ছিল। কিন্তু তার মান্যকারীরা আপন এই কিতাবসমূহের মধ্যে পরিবর্তন করে নিয়েছে, যা তাদের এই চরিত্রের বিপরীত, তাদের আইয়াশির বিপরীত কিংবা তাদের যে কোনো বিষয়ে এমন বিষয়ের পরিপন্থী ছিল যে যা এদের চাহিদার পরিপন্থী ছিল, তো এই লোকেরা সে জায়গায় সেটা পরিবর্তন করে দিয়েছেন, আর শব্দ পর্যন্ত পরিবর্তন করে দিয়েছেন, অর্থ পর্যন্ত পরিবর্তন করে দিয়েছেন। তাদের এই কার্যাবলী প্রবাহমান ছিল, যার উপর কুরআনে মাজিদ ফুরকানে হামিদের নসসমূহ মজুদ রয়েছে। বিভিন্ন জায়গায় কুরআনে মাজিদ ফুরকানে হামিদে আল্লাহ পাক এটা ইরশাদ করেছেন যে যাদেরকে আমি কিতাব দিয়েছি তাদের মধ্যে কিছু এমন রয়েছে যারা ইউহাররিফুনা, যেটা কালামুল্লাহ, আল্লাহর কিতাব, তার মধ্যে পরিবর্তন করে দিতেন। কিন্তু কুরআনে মাজিদ ফুরকানে হামিদ আল্লাহ জাল্লা শানুহুর সেই কিতাব যে আল্লাহ পাক এই কিতাব হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছেন। পূর্ববর্তী যে কিতাব রয়েছে বিমাস্তুহফিজু, তা এগুলোর যারা অনুসারী, যারা এগুলো মান্য করত তাদেরকে সোপার্দ করা হয়েছে, তাদেরকে এগুলো হেফাজত করতে হবে। কিন্তু কুরআনে মাজিদ ফুরকানে হামিদের ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু বিশেষ গুরুত্বের সাথে এই কথা ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, যে নিঃসন্দেহে আমি এটাকে নাজিল করেছি আর আমি এটার সংরক্ষণকারী। অর্থাৎ যদি আহলে ইলম এই আয়াতের উপরে যখন চিন্তা ভাবনা করে তো তার মধ্যে যে তাকিদ রয়েছে যে আল্লাহ পাক কোন শানের সাথে এই কথা বলেছেন যে আমি নিজেই এই কিতাবকে নাজিল করেছি, যিকির অর্থাৎ এই কিতাবকে নাজিল করেছে তাকিদের সাথে, অর্থাৎ নাযালতু যিকরা, আমি এই কিতাবকে নাজিল করেছি, কথা এটা দ্বারা পূর্ণ হয়ে যায়। ওয়া ইন্নী হাফিজুন আলাই, আমি এটার সংরক্ষণকারী, এটাই যথেষ্ট ছিল। কিন্তু আল্লাহ পাক ইন্না, তারপরে নাহনু নাযালনা, আমি নিজেই এই কিতাবকে নাজিল করেছি আর আমি নিজেই এটার সংরক্ষণকারী, এই দৃঢ়তার সাথে বর্ণনা করেছেন, যা দ্বারা জানা গেল যে আল্লাহ পাক এটা হেফাজতের পরিপূর্ণ ব্যবস্থা করেছেন। আর এই ব্যবস্থা আল্লাহ পাক এইভাবে করেছেন যে কুরআনে মাজিদ ফুরকানে হামিদকে বিশেষভাবে মুখস্থ করার জন্য সহজ করে দিয়েছেন যে এটা সে আজিম উশান কিতাব যে দুনিয়ার কোনো কিতাব আপনি এমন পাবেন না যে যেটাকে যে পাঠকারী এবং তার মুখস্থকারী এত অসংখ্য হবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত আর আজ থেকে কিয়ামত পর্যন্ত কোন কিতাব এমন নেই যে যার মুখস্থকারী এত অধিক রয়েছে। এটা এক নাম্বার। দুই নাম্বারে প্রতিটি হরফ, এক একটি হরফকে যথাযথভাবে মুখস্থ করা, যে যার মধ্যে পরিবর্তন আসবে না। মানলাম পরিবর্তন তো দূরের কথা, হরফের পরিবর্তনও আসবে না, এমন কোন কিতাব আপনি দুনিয়ার মধ্যে পাবেন না।
বড় বড় কিতাবসমূহ মুখস্থ করা হয়, অনেক সময় ছোট কিতাবও মুখস্থ করা হয়, কিন্তু বান্দা যখন সেটা পুনরাবৃত্তি পুনরায় পড়ে তো তার মধ্যে কোথাও না কোথাও কোনো পরিবর্তন হয়ে যায়। কিন্তু কোরআনে মাজিদ ফুরকানে হামিদ একজন 7 বছরের বাচ্চা যিনি হাফেজ হবেন সে সেইভাবে পড়বে যেভাবে 60 বছরের বৃদ্ধ যিনি অনেক বছর ধরে মুখস্থ করেছেন তিনি সেভাবেই পড়বেন। তো এইভাবে আল্লাহ পাক কোরআনে মাজিদ ফুরকানে হামিদকে মুখস্থ করা এই উম্মতের জন্য সহজ করে দিয়েছেন। মূলত যারা পূর্ববর্তী উম্মত ছিল তাদের মধ্যে তাদের যে কিতাব থাকত সেটা শুধুমাত্র আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের মুখস্থ থাকত, সেটা আর কেউ মুখস্থ করত না। তো এই উম্মতের একটি ছোট বাচ্চাও কোরআনকে মুখস্থ করতে পারেন। এরপরে দ্বিতীয় এটার সংরক্ষণ কোরআন লিখার মাধ্যমে হয়েছে, যে আল্লাহ জাল্লা শানুহু সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে এই কথার ইলহাম করেছেন, আর এই কথার উপরে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান পুনরায় সতর্ক ছিলেন যে কোরআনে মাজিদ ফুরকানে হামিদকে লিখেও সংরক্ষণ করেছেন। হাফেজ তো ছিলেনই, যারা মুখস্থ করতেন এবং মুখস্থ করাতেনও। কিন্তু সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন জঙ্গে ইয়ামামার মধ্যে হাফেজ সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের বড় একটি সংখ্যা শহীদ হয়ে গেল, তো হযরত সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারেগাহে রিসালাতে এসে আরজ করলেন যে যদি এইভাবে হাফেজগণ শহীদ হতে থাকেন তখন কিভাবে কোরআন সংরক্ষিত হবে, এজন্য কোরআনকে এক জায়গায় একত্রিত করা হোক। তো সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যেই কাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেই কাজ আমি কিভাবে করতে পারি? তো এই ব্যাপারে সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন যে সত্যিকারে এই কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে করা হয়নি, কিন্তু আল্লাহর কসম এটা উত্তম। এমনকি কথাবার্তা চলতে লাগলো, আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলল যে এটা আসলেই গুরুত্বপূর্ণ, কোরআনকে এক জায়গায় জমা করা উচিত। অতঃপর তিনি হযরত সৈয়দনা যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন আর ওনাকে এই বিষয়ে সংযুক্ত করলেন আর ওনাকে নিযুক্ত করলেন যে তিনি কোরআনে মাজিদ ফুরকানে হামিদকে হাফেজদের একটি টিম সহকারে একত্রিত করবেন। তিনিও এটা আরজ করলেন যে যে কাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেটা আপনারা উভয়ে কিভাবে করবেন? তো উভয়ের এক যুগে উত্তর এটা ছিল যে হ্যাঁ, অবশ্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করেননি, কিন্তু আল্লাহর কসম এটা উত্তম, আল্লাহর কসম এটা উত্তম। অতঃপর তারপরে তিনি এটার জিম্মাদারি নিলেন, আর এইভাবে কোরআনে মাজিদ ফুরকানে হামিদ এক জায়গায় একত্রিত হওয়া শুরু হলো, যেটা সৈয়দনা উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে পরিপূর্ণভাবে এক জায়গায় একত্রিত করা হয়েছে। তার পরিপূর্ণ একটি তরতিব রয়েছে যে কোন পদ্ধতিতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত করলেন আর কোন পদ্ধতিতে সৈয়দনা উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত করলেন সেটা আমাদের বিষয় নয়। কিন্তু এখানে কোরআনে মাজিদ ফুরকানে হামিদ এটা কিতাবাতের মাধ্যমে, লেখার মাধ্যমেও এটাকে সংরক্ষণ করা হয়েছে। এখন সমস্ত দুনিয়ার মধ্যে কোরআনে মাজিদ ফুরকানে হামিদ দেখে নিন যে এক পদ্ধতিতে ছাপানো হয়েছে, তার মধ্যে কোনো পরিবর্তন আসে না, যেটা খত রয়েছে সে অনুযায়ী সেটাকে ছাপানো হয়। যদি কোনো জবর জের উপর নিচে হয়ে যায়, কোনো বায়ের জায়গায় তা হয়ে যায়, তায়ের জায়গায় সা হয়ে যায়, জিমের জায়গায় হা হয়ে যায়, হায়ের জায়গায় খ হয়ে যায়। তো সম্ভব নয় যে এমন হয়ে যাবে। যখন কেউ পড়তে পড়তে সেই জায়গায় পৌঁছে যাবে হাফেজে কোরআন, তো দ্রুততার সাথে সতর্ক করবেন যে এই জায়গার মধ্যে এটা জিম ছিল, এখানে হা নয়, এইখানে তা ছিল, এখানে সা নয়, এটা তারা স্পষ্ট করে দিবেন। তো এইভাবে আল্লাহ যখন কোন হাফেজে কোরআন কিছু ভুলে যায়, কোন হাফিজ ভুলে যায়, তো এখন দ্বিতীয় হাফেজ সেখানে সতর্ক করবেন যে এই জায়গায় এটা রয়েছে, এখানে এই হরফ। তো তাদের সমাধান কি হবে? সেই লিখিত কোরআনে পাক। আর যখন কোরআনে লিখিত দেখবেন তখন একজন হাফেজ সাহেব তখন ঠিক করে নিবেন। তো এইভাবে লিখার মাধ্যমে এবং মুখস্থ করার মাধ্যমে কোরআনে মাজিদ ফুরকানে হামিদের সংরক্ষণের হেফাজতের ব্যবস্থা করেছেন। আর 1400 সাল অতিবাহিত হওয়ার পরও তার মধ্যে কোনো একটি হরফের পরিবর্তন আসতে পারেনি, এই জন্য যে আল্লাহ জাল্লা শানুহু এটার সংরক্ষণ আপন জিম্মায় নিয়েছেন। আরেকটি জায়গার মধ্যে আল্লাহ পাক সূরা হামিম এবং সাজদার মধ্যে এটা ইরশাদ করেছেন যে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, যে কুরআনে মাজিদ ফুরকানে হামিদ হচ্ছে সেটাই যে যেটার সামনে থেকে না বাতিল প্রবেশ করতে পারবে না পেছন থেকে প্রবেশ করতে পারবে। এটা আজমতওয়ালা অগ্রসরপ্রাপ্ত কিতাব। অর্থাৎ যেইভাবে এর শব্দসমূহ আল্লাহ জাল্লা শানুহু সংরক্ষণ করেছেন, যে শব্দসমূহের মধ্যে কোনো ধরনের কোনো পরিবর্তন আসেনি। তো যদি কেউ অর্থগতভাবে এর মধ্যে পরিবর্তন আনতে চান, তার অর্থের দিক থেকে পরিবর্তন আনতে চান, তো আল্লাহ জাল্লা শানুহু এই উম্মতের মধ্যে এমন ব্যক্তিবর্গকে রেখেছেন যে যখন কেউ এর মধ্যে কোনো ধরনের কোনো পরিবর্তন নিয়ে আসতে চান, তো তারা দ্রুততার সাথে সে বিষয়ে সতর্ক করে দেয়। কুরআনে মাজিদ ফুরকানে হামিদের এই আয়াতের অর্থ এটা নয়। উদাহরণস্বরূপ খাতামুন নবিয়্যিন, এটার অর্থ পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে, আর সে অর্থ বর্ণনা করা হয়েছে যেটা উদ্দেশ্যই ছিল না। তো উলামাগণ এটার উপর পরিপূর্ণ কিতাব লিখেছেন আর স্পষ্ট করেছেন খাতিমুন নবীনের অর্থ হচ্ছে সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে, আর সেই যুগ থেকে এখন পর্যন্ত যে সমস্ত মুসলমানগণ বর্ণনা করেছেন, যেটা আরবি আবিধানিক অর্থ, যেটা হাদিসে তৈয়বা দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বশেষ নবী, আর এমন শেষ নবী যে উনার না যুগে অন্য আর কোন নবী আসতে পারবে আর না উনার পরে কোন নতুন নবী আসবেন। যারা এসেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, এখন কেউ নবুয়ত আর পাবে না এবং নবুয়ত হুজুরে পাক আলাইহিস সালামের কাছে এসে শেষ হয়ে গেছে। যদি কেউ অর্থগতভাবেও এর মধ্যে কোনো পরিবর্তন করার চেষ্টা করে, এটার ভুল অর্থ বর্ণনা করার চেষ্টা করে, তো সেখানেও উলামাগণ এটা সংরক্ষণের ব্যবস্থা করেছেন। এই কথাকে বর্ণনা করছেন যে ওয়ামিনহা হিফযু কিতাবিহি, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হওয়ার ব্যাপারে, সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হওয়ার ব্যাপারে যে কারণগুলো বর্ণনা করা হয় তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ পাক উনার কিতাবকে সংরক্ষণ করেছেন।
فلو اجتمع الأولون والآخرون على أن يزيدوا فيه كلمة أو ينقضوا منه كلمة لا عجزوا عن ذلك ولا يخفى ما وقع في التبديل في التوراة والإنجيل। অর্থাৎ যদি পূর্ববর্তী এবং পরবর্তী শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ রয়েছে একেবারে সবাই এর মধ্যে কোনো একটি শব্দ যুক্ত করার জন্য একত্রিত হয়ে যায় কিংবা একটি শব্দ কম করার জন্য একত্রিত হয়ে যায়, তো তাদের সবাই এখানে এসে দুর্বল হয়ে যাবে। না একটি শব্দ অতিরিক্ত করতে পারবে, না একটি শব্দ কম করতে পারে, কেউ তার মধ্যে কম বেশি করতে পারবে না। আর যে তাওরাত এবং ইনজিল রয়েছে তার মধ্যে যে পরিবর্তন হয়েছে সেটা কারো কাছে গোপন নেই। আজ পর্যন্ত তাওরাত এবং ইনজিলের 5-6 ধরনের গ্রন্থ পাওয়া যায়, কোনটিতে কিছু লেখা রয়েছে আর কোনটিতে কিছু কিছু লেখা রয়েছে। কিন্তু আমাদের এই ব্যাপারে হুকুম দেওয়া হয়েছে যে আমরা এটা বলবো যে আল্লাহ পাকের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে সেগুলো হক এবং সত্য। এই জন্য এতে যেগুলো আমাদের কিতাব অনুযায়ী রয়েছে, আমাদের সুন্নতের অনুগামী রয়েছে, সেগুলো হক, আর যা তার বিপরীতে রয়েছে সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে নয়, সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে নয়, সেগুলো এই লোকেরা বাড়িয়ে দিয়েছেন, যার কারণে এই কিতাবসমূহের মধ্যে এমন কথা চলে এসেছে যেটা কিতাবুল্লাহর বিপরীত হয়ে গেছে। বাকি যা কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে সেগুলো সব সময় হক আর সব সময় হক থেকে যাবে। ঠিক আছে। পরবর্তী কথা যেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফজিলতের ব্যাপারে এবং শ্রেষ্ঠত্বের ব্যাপারে বলেছেন, সেটা হুজুরের উম্মতের উপরে আল্লাহ পাকের ইহসান, ওনার উম্মতের উপরে আল্লাহ পাকের ইহসান, যে যেখানে আল্লাহ জাল্লা শানুহু এই উম্মতকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতে আর অনেক ফজিলত সমূহ দান করেছেন, তার মধ্যে একটি ইহসান এটা বলেছেন যে আমরা যে গুনাহ করি আল্লাহ সেগুলো গোপন করে দেন, আল্লাহ পাক তার উপরে গোপন রাখেন। না হয় পূর্ববর্তী উম্মতের মধ্যে এটা হতো যে যদি কোনো ব্যক্তি গুনাহ করে তো দ্বিতীয় দিন সকালে তার ঘরের দরজায় তার গুনাহসমূহ লিখে দেওয়া হতো যে অমুক ব্যক্তি এই গুনাহ করেছেন। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাদকায় আমরা এই লাঞ্ছনা থেকে নিরাপদ, আমাদের এই পদ্ধতিতে লাঞ্ছনা দেওয়া হয়নি। তো এটাও এই বিষয়ের দলিল যে আল্লাহ জাল্লে শানুহুর বারেগাহে আমাদের আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা এত বেশি উপরে যে হুজুরের সদকায় হুজুরের উম্মতদেরকেও আল্লাহ এমন নিয়ামত দান করেন যা অন্য কোনো উম্মতদেরকে করা হয়নি। এমনকি একটি হাদিসে পাকে অনেক সুন্দর আলোচনা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। গুরুত্বপূর্ণ কথা যে একটি হাদিসের মধ্যে তো এটা ইরশাদ করা হয়েছে কিছু বিষয় আলোচনা করলেন আর বললেন যে এগুলোর মধ্যে যদি কেউ কারো সীমা লঙ্ঘন করল, অর্থাৎ গুনাহ কেউ করে নিল, বিভিন্ন গুনাহের উল্লেখ করল আর বললেন যে এই গুনাহসমূহের মধ্যে থেকে যদি কেউ করে নেয়, তারপরে দুনিয়ার মধ্যে যদি এই গুনাহের মধ্য থেকে কোন একটির হদ লেগে যায়, অর্থাৎ শাস্তি সেই পায়, কোন গুনাহ করল, তার শাস্তি পেল, ফাহুয়া কাফারাতুল্লাহ, এই যে শাস্তি পাওয়া, কেননা বান্দা তার সাথে তওবা করে নেয়, তো এই শাস্তি তার জন্য কি হয়ে যাবে? তওবার সাথে কাফারা হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি এই গুনাহের মধ্যে ভূমিকা রাখল, তো আল্লাহ জাল্লা শানুহু তাতে পর্দা করে দিয়েছেন। প্রথমত গুনাহের মধ্যে তিনি ভূমিকা রাখলেন আর তাকে তার শাস্তি দেওয়া হয়েছে, অর্থাৎ তার গুনাহের প্রকাশ হাকিমের সামনে হয়েছে, কাজীর সামনে প্রকাশ পেল, কাজী তার উপরে শাস্তি প্রদান করল। আর কেননা সাধারণ ক্ষেত্রে এই অবস্থায় বান্দা তাওবাও করে নেয়, তো বলা হচ্ছে ফাহুয়া কাফারাতুল্লাহ, এটা তার জন্য কি হয়ে যাবে? কাফারা হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ আখিরাতে এখন তাকে সাজা দিবেন না। আর যে কেউ এই গুনাহের মধ্যে কোনো ভূমিকা রাখল আর আল্লাহ পাক সেখানে পর্দা করে দিয়েছেন, অর্থাৎ মানুষের সামনে তার সেই গুনাহের প্রকাশ করল না, তো আল্লাহ পাকের জিম্মা রয়েছে যে আল্লাহ পাক চাই তাকে ক্ষমা করে দিবেন, না হয় তাকে পাকড়াও করবেন। আল্লাহ পাক চাইলে তো মাফ করে দিবেন কিংবা তাকে পাকড়াও করবেন। এখন তাতে এটা দেখুন যে আল্লাহ পাকের পক্ষ থেকে এই উম্মতের জন্য রহমত, যে প্রথমে যখন শাস্তি পেল তো সেই করিম এমন যে দ্বিতীয়বার আখিরাতে শাস্তি দিবেন না, দ্বিতীয়বার শাস্তি দিবেন না, বলেন যে ফাহুয়া কাফারাতুল্লাহ, এটা তার জন্য কি হয়ে গেছে? কাফারা হয়ে গেছে। আর দুনিয়াতে শাস্তি পায়নি, তখন শাস্তির বিধান কি হবে? আখিরাতে কি শাস্তি পাবে? কিন্তু বলা হচ্ছে যে এটা আল্লাহ পাকের জিম্মার মধ্যে রয়েছে, ফাহুয়া ইলাল্লাহ, এই বিষয়টি আল্লাহ পাকের জিম্মায় রয়েছে। ইনশা আকাবাহু ইনশা আফা আনহু, যদি চায় ওনাকে শাস্তি দিবেন, যদি চান ওনাকে ক্ষমা করে দিবেন। মূলত হওয়া এটা উচিত ছিল যে কিয়ামতের ময়দানে এই বিষয়গুলো সীমালঙ্ঘনের শাস্তি দেওয়া কিন্তু ওনার রহমত হয়ে যায়। আর আরো একটি হাদিসে পাকে এটা ইরশাদ করা হয়েছে যে আল্লাহ পাক এর কেউ নাফরমানি করল, কেউ গুনাহের কাজ করল, দুনিয়াতে আল্লাহ পাক তাকে পাকড়াও করল, তো আল্লাহ পাক তো বুলন্দ বালা যে একটি গুনাহের জন্য আখিরাতে আল্লাহ তাকে দ্বিতীয়বার শাস্তি দিবেন। অর্থাৎ আল্লাহ পাক করিম রাহিম, শাস্তি দিয়ে দিলেন দুনিয়ার মধ্যে। এখন আল্লাহ পাকের রহমতের আকাঙ্ক্ষা রাখি যে তিনি দ্বিতীয়বার শাস্তি দিবেন না। এটা রহমতের বর্ণনা হচ্ছে, ঠিক আছে, যে এই উম্মতকে আল্লাহ পাক এমন দয়া করবেন। আর যদি আল্লাহ পাক তার গুনাহের জন্য তাকে পাকড়াও না করেন, বরং তাতে পর্দা করে দিয়েছেন, তাতে পর্দা রেখেছেন, তো এখন আল্লাহ পাক করিম তিনি তো যাকে দুনিয়াতে ক্ষমা করেছেন, যার জন্য পর্দা রেখেছেন, তো আখিরাতে তাকে আল্লাহ পাকড়াও করবেন না।
এটা রহমত আর আল্লাহ পাকের এই উম্মতের উপরে দয়ার বর্ণনা হচ্ছে। নাউজুবিল্লাহ, তার অর্থ এটা নয় যে বান্দা নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কেননা রহমতের অর্থ এটা হয়ে থাকে যে বান্দা সেই ব্যক্তির ফরমাবরদারি করবে যিনি তার উপর দয়া করছেন। রহমতের উদ্দেশ্য দুঃসাহস করা, অন্যায় করা, এটা হতে পারবে না। তো আল্লাহ জাল্লা শানুহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আল্লাহর বারেগাহে ওনার যে মান মর্যাদা রয়েছে, আল্লাহ পাকের বারেগাহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মকাম ও মর্তবা রয়েছে, তার সদকা এই উম্মতকে এইভাবেও আল্লাহ দান করেছেন যে আমাদের গুনাহসমূহ আল্লাহ পাক সেইভাবে প্রকাশ করেননি যেভাবে পূর্ববর্তী উম্মতদের প্রকাশ করে দিতেন। আর এটাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের চাইতে শ্রেষ্ঠ হওয়ার একটি দলিল। যেমনি ভাবে ইরশাদ করছেন, ওয়ামিনহা আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা সাতারা আলা মান লাম ইয়াতাকাব্বাল আমালাহু মিন উম্মতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে যে আল্লাহ আজ্জা ওয়া জাল এই উম্মতের উপরে পর্দা রাখেন সে ব্যক্তির যে যার আমলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে কবুল করেন না, যার আমলকে আল্লাহ পাক কবুল করেন না, তার উপর কি রাখেন? পর্দা রাখেন। আচ্ছা, পূর্ববর্তী উম্মতের ক্ষেত্রে এই কাজটি অবশ্যই হতো, যেটা প্রসিদ্ধ। আমরাও কোনো নেক কাজ করলাম, কাজ করার সৌভাগ্য হলো আল্লাহ পাকের বারেগাহে কোনো দান করলাম, সদকা করলাম আল্লাহর পথে। তো পূর্ববর্তী উম্মতদের মধ্যে দান করার পদ্ধতি এটা হতো যে তারা কোনো বস্তু আল্লাহর রাস্তায় পেশ করতেন, তো কোনো ময়দানের মধ্যে, কোনো পাহাড়ের মধ্যে রেখে দিতেন, তো আসমান থেকে আগুন আসতো আর তাকে গ্রাস করে নিত। তো এটার অর্থ হচ্ছে যে এটা কবুল হয়ে গেছে, না হয় এটা কবুল হয়নি। যেমন হযরতে আদম আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার দুই সন্তানের ব্যাপারে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে কথা মজুদ রয়েছে যে একজন থেকে আল্লাহ পাক কবুল করলেন, অন্যজন থেকে কবুল করেননি। তো সেটা কবুল করার পদ্ধতি ছিল এমন যে আগুন আসতো আর সেটা পুড়িয়ে দিল। যে হযরতে হাবিলের কবুল হয়েছিল, সেটা এই পদ্ধতিতে কবুল হয়েছিল, তো কাবিলের কবুল হয়নি। তো আল্লাহ পাক আমাদের জন্য এমন রাখেননি। যদি এমন হতো, যদি আমরাও কুরবানি করতাম আর কুরবানি এই পদ্ধতিতে কবুল হতো যে আসমান থেকে আগুন আসতো, সেটাকে গ্রাস করে নিত, তখন সেটা কবুল হতো, না হলে কবুল হতো না। তখন কি পরিণতি হতো? এই যে বড় বড় প্রাণী কুরবান করা হয়, যদি তাদের মধ্যে ইখলাস না থাকে তো সবার সামনে কি হয়ে যেত? অপমানিত হতো। আর আল্লাহ পাক তার মধ্যে পর্দা রেখেছেন। ইরশাদ করেন, ওয়াকানা মান ক্বাবলাহুম ইউকাররিবু আল কারাবিনা ফাতাকুলুন নারু মা তুকব্বিলা মিনহা ওয়া তাদউ মা লাম ইয়াতাকাব্বাল। অর্থাৎ পূর্ববর্তী উম্মতের মধ্যে ব্যক্তি তাদের এই কুরবানির বস্তুসমূহ পেশ করতেন, তো আগুন তার মধ্যে থেকে সেই বস্তুগুলোকে খেয়ে নিতেন যেগুলো কবুল করা হয়েছে, আর যেটা কবুল করা হয়নি সেটা ছেড়ে দিতেন। তো সেই কুরবানি পেশকারী, সেই মান্যতকারী অপমানিত হয়ে যেত। ইরশাদ করেন যে এটার কারণ কি, কেন এই উম্মতকে এই ফজিলত দেওয়া হয়েছে, কেন এই অনুগ্রহ করা হয়েছে? ইরশাদ করেন, ওয়ামিসলি যালিকা ক্বাল আল্লাহু তাআলা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কারণ হচ্ছে এটা যে আল্লাহ পাক নবী পাককে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। যখন তিনি তশরিফ নিয়ে আসলেন, এখন ওনার উম্মত এইভাবে অপমানিত হবে না। ওনার রহমতের তাকাজা হচ্ছে এটা যে তিনি উম্মতের এই ধরনের আমলের উপরে পর্দা রাখবেন। এক তো তাদের গুনাহ প্রকাশ পাবে না, দ্বিতীয়ত তারা যে নেকি করবে সেটা কবুল হোক কিংবা না হোক তার উপর পর্দা রাখা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা রাহমাতুন মুহদাতুন, যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য হাদিয়াকৃত একটি রহমত, হাদিয়াকৃত রহমত। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এই উম্মতের জন্য যেটা পাঠানো হয়েছে, তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠানো এটা আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। তো এই ব্যাপারে বেকার সাথে পূর্ববর্তী আলোচনার মধ্যে উল্লেখ হয়েছে। একটি হাদিসে মুবারকা এই ব্যাপারে রয়েছে যে সহিহ মুসলিম শরীফের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যখন আল্লাহ পাক কোন উম্মতের সাথে উত্তমতার ইচ্ছে করেন তো তাদের নবী আলাইহিস সালামকে সে উম্মতের পূর্বে মৃত্যুদান করেন, দুনিয়া থেকে তাদের আগে চলে যাবেন। কি হবে এটা হাদিসে পাকের অংশ নয়, উলামাগণ এটার ব্যাখ্যা আলোচনা করেছেন যে তারা যান যে আপন অনাগত উম্মতদের জন্য তারা প্রস্তুত রাখেন, তাদের জন্য রহমতের কারণ করে দেন, তাদের জন্য রহমতের খাত তৈরি করেন। আর যখন আল্লাহ পাক কোন উম্মতকে আযাব দেওয়ার চিন্তা করেন, উত্তমতার চিন্তা করেন না, তো সেই উম্মতকে সেই নবী আলাইহিস সালামের পূর্বে মৃত্যুদান করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু এটা বিলম্ব হয়ে যায়, পরে হয় উম্মত আগে চলে যায়। কেন এই ধরনের যে উম্মত হয়ে থাকে তারা সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যা প্রতিপন্ন করে, আর আল্লাহ পাক সেই উম্মতকে আযাব দেওয়ার মাধ্যমে সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষুকে শীতল করেন যে এরা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহর তৌহিদের উপর ঈমান আনেনি, আপনার রিসালাতের উপর ঈমান আনেনি, ফলাফল এটা হলো আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিল। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে ওনার উম্মতের কিছু ব্যক্তিবর্গ ব্যতীত বাকি সমস্ত উম্মত হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের পরেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্বে তাশরিফ নিয়ে গেলেন, আর পরবর্তীতে ওনার উম্মতগণ যাবেন। এই জন্য বলা হয়েছে যে আনা ফারতুন লাকুম, আমি তোমাদের জন্য পূর্বে গিয়ে বন্দোবস্ত করব, তোমাদের জন্য ব্যবস্থা করতে থাকব। এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে অন্যত্র, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার জীবন তোমাদের জন্য উত্তম, অর্থাৎ দুনিয়া থেকে চলে যাওয়া সেটাও তোমাদের জন্য উত্তম। দুনিয়ার জীবন এই জন্য যে তোমরা প্রশ্ন করো, মাসালা পেশ করো, আমি তার জবাব দিয়ে থাকি, আর যখন দুনিয়া থেকে রুখসাত হয়ে যাব তো তোমাদের আমল সমূহ আমাকে পেশ করা হবে। যদি সে আমল ভালো হয় তার উপর আল্লাহর প্রশংসা করব, আর তার মধ্যে খারাপ কিছু থাকলে আল্লাহর দরবারে ইস্তিগফার করব। অর্থাৎ প্রত্যেকভাবে আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রাতে গিরামিকে আমাদের জন্য রহমত আর রহমত করে পাঠিয়েছেন। দুনিয়াতে জাহিরি হায়াতের সাথে মজুদ রয়েছেন তখনও রহমত, দুনিয়া থেকে তশরিফ নিয়ে গেলেন তখনও আমাদের জন্য রহমত করে পাঠিয়েছেন। এই জন্য ইরশাদ করা হয়েছে ইন্নামা আনা রহমাতুন মুহদাতুন, আমি তোমাদের কাছে এমন এক রহমত যাকে আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া করা হয়েছে। আর বলেছেন আনা নবিউর রহমা, যে আমি রহমতওয়ালা নবী, অর্থাৎ আপাদমস্তক আল্লাহ পাক ওনাকে রহমত করে ওনার জাতকে বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে নবী মুহতারাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রহমত থেকে অংশ দান করুন। আর যা কিছু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শিক্ষা যার উপর আমল করার জন্য আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই শিক্ষার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। এই সংক্রান্ত শেষোক্ত যে আলোচনা রয়েছে সেগুলো নিয়ে পরবর্তী দরসে হাজির হব। রব্বুল ইজ্জত জাল্লা ওয়া আলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, ওনার পরিবার পরিজনের, ওনার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের প্রতিটি মুহূর্তে বেড়ে যাওয়া মহব্বত আমাদেরকে দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নূর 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 নবী মারহাবা, নূর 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 নবী মারহাবা,
মারহাবা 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 মারহাবা।
মারহাবা।